দেশবাসীও শুনো মন দিয়া, আমরার বাবার ক্ষমতা নাই কিছু করা লাগিয়া। আমরা বাঙালিরা দেশে দেশে ঘুরি বেড়াই বাবা খুঁজার লাগিয়া। দেশবাসীও শুনো মন দিয়া, আমরার বাবার ক্ষমতা নাই কিছু করার লাগিয়া। আমরা বাঙালিরা দেশে দেশে ঘুরি বেড়াই বাবা খুঁজার লাগিয়া। দেশবাসীও শুনো মন দিয়া, আমরার বাবার ক্ষমতা নাই কিছু করা লাগিয়া। আমরা বাঙালিরা দেশে দেশে ঘুরি বেড়াই বাবা খুঁজার লাগিয়া। দেশবাসীও শুনো মন দিয়া, আমরার বাবার ক্ষমতা নাই কিছু করার লাগিয়া। আমরা বাঙালিরা দেশে দেশে ঘুরি বেড়াই বাবা খুঁজার লাগিয়া। দেশবাসীও শুনো মন দিয়া, আমরার বাবার ক্ষমতা নাই কিছু করার লাগিয়া। আমরা বাঙালিরা দেশে দেশে ঘুরে বেড়াই বাবা খুঁজার লাগিয়া।